আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে বিকেলে একটু পিঠা বানাচ্ছিলাম, সেটা হচ্ছে সুজির পিঠা। এই সুজির এই পিঠাটা খেতে অনেক বেশি মজার ছিল। তো আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি, মানে এই বাটিটা মেপে নিয়ে নিয়েছিলাম। তারপরে এই বাটির এক কাপের একটু কম ময়দা নিয়ে নিয়েছিলাম। আমার মেয়ে যে কোনো কিছু বানালে এসে এভাবে দাঁড়িয়ে থাকে, আম্মু তুমি কি বানাচ্ছ? তো ও এভাবে এসে বসে বসে দেখে। তারপর আমি সুজি মাপ মেপে নিয়েছি এবং একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি যেই বাটিটা মেপে সুজি এবং ময়দা নিয়েছিলাম সেই বাটিটা মেপে এখানে পানি নিয়ে নিয়েছি দুই বাটি। তারপর এখানে আমি একটু দিয়ে দিয়েছি এলাচ এবং দারচিনি, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। সব কিছু একসাথে বেশ মিশিয়ে বলক তুলে নিব। তো এলাচ এবং দারচিনিটা দিলে কি হয়, খুব সুন্দর একটা পিঠায় ঘ্রাণ আসে, খুব ভালো লাগে। যখন পানিতে এবার বলক চলে আসবে, এর মধ্যে সুজি এবং ময়দার মিশ্রণটা আমি দিয়ে দিব। অনবরত নেড়েচেড়ে নিতে হবে, না হলে একদিকে দলা পেকে যাবে। তো অনবরত নাড়তে নাড়তে দেখবেন এটা একদম শক্ত হয়ে এসেছে। তো এভাবে যখন দেখবেন শক্ত হয়ে এসেছে তখন চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এ পর্যায়ে সুজির ডোটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এক চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে মথে নিব। ঘি দিয়ে মথে নিলে হয় কি, ঘির খুব সুন্দর একটা ঘ্রাণ আসে পিঠা থেকে, খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা এ পর্যায়ে ইচ্ছা করলে এক চামচ তেল দিয়েও খুব ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। এতে করে কি হবে, হাতে ডোটা লেগে আসবে না। তো হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে মথে নিতে হবে। তো এই পর্যায়ে আমি ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এভাবে মথে নেওয়া হয়ে গেলে আমি রুটির মতো করে বেলে নিব। একদম রুটির মতো করে পাতলা করে বেলবো না, অল্প একটু মোটা করে বেলে নিব। যদি দেখেন এটা বেলুনের গায়ে লেগে আসছে তখন একটু তেল দিয়ে বেলে নেবেন, এতে করে দেখা যাবে আর বেলুনের গায়ে লেগে যাবে না ডোটা। তারপর একটা মুখ এভাবে নিয়ে নিয়েছি বড় সাইজের, তারপর এভাবে কেটে নিতে হবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু পুরুত্বে এটা রেখেছি। তো তৈরি হয়ে গিয়েছে আমার পিঠাগুলো। এখন আমি তেলে ভেজে নিব। তো এই পর্যায়ে তেলটা আমি কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একদম গরম তেলেই পিঠাগুলো দিতে হবে, তাহলে দেখবেন পিঠাগুলো খুব ভালোভাবে ফুলে উঠেছে। ঠান্ডা তেলে দিলে পিঠাগুলো কিন্তু মোটেই ফুলবে না। তো এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা যদি একটু বেশিক্ষণ ভাজেন তাহলে পিঠার উপরটা খুব ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি একটু সফট সফটই আজকে রেখেছি, বেশি ভাজিনি। তো বিকেলে নাস্তায় তৈরি হয়ে গেল মজার সুজির পিঠা। এই পিঠাটা একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, আশা করি খেতে ভালো লাগবে। তো চায়ের সাথে ঝটপট এভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। দেখুন পিঠাটা ভাঙলেই কত সুন্দর ভেঙে যাচ্ছে আর ভিতরটা একদম সফট। তো সকলে ভালো থাকবেন।